Students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটা নতুন বইয়ের রিভিউ তোমাদের দেব। তোমরা যারা মাধ্যমিক পাশ করে যারা একাদশ শ্রেণীতে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং ভর্তি হবে যারা, তোমরা বিভিন্ন বই অর্থাৎ কোন বই কিনবো এই নিয়ে নানা রকম প্রশ্ন কিন্তু তোমরা করেছিলে। সেই প্রশ্নের উপরে ভিত্তি করে আমি বেশ কিছু ভিডিও তোমাদের জন্য তৈরি করছি। তো আমি আগের ক্লাসে তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ভূগোল অর্থাৎ ভূগোল বইয়ের একটা রিভিউ তোমাদের দিয়েছিলাম পারুল প্রকাশনীর ডক্টর অজিত কুমার শীলের। তো আজকে আমি দেখাবো তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস অর্থাৎ প্রথম সেমিস্টারের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের কোন ইতিহাস বইটা তোমাদের জন্য খুবই উপযোগী এবং ভালো হবে। আমি অনেকগুলো বই তোমাদের আলোচনা করব, তো আমি আজকে একটা বই তোমাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে পারুল প্রকাশনীর থেকে প্রকাশিত অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই স্যারের লেখা এই বইটা। তো দেখো, আলোচনা শুরু করছি, তাহলে তোমরা এবার বইটা দেখতে থাকো, আমি তারপর। তো দেখো, আমাদের যে মূল আলোচনার বিষয়, আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের যে বই, সেই বইয়ের রিভিউ নিয়ে আমরা আজকে আলোচনা করব ভারত ও বিশ্বের ইতিহাস একাদশ শ্রেণী অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বই এটা। লিখেছেন অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই স্যার। তো এটা প্রকাশিত হয়েছে পারুল প্রকাশনী থেকে। তো এই বইয়ের বিস্তারিত আমরা আলোচনা করব। দেখো, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত 2024 সালের সেমিস্টার ভিত্তিক নতুন সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন ও মার্কস ডিস্ট্রিবিউশন অনুসারে রচিত, অর্থাৎ নিউ সেমিস্টারের যে সূচিপত্র, সেই সূচিপত্র অনুযায়ী এই বইটা রচিত হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। প্রথমে আছে ভারতের সংবিধানের প্রস্তাবনা। তারপরে দেখে নাও এই বইটা যে স্যার লিখেছেন ডক্টর অসিত কুমার, অধ্যাপক অসিত কুমার মণ্ডল স্যার এবং বিশ্বজিৎ বাগুই স্যার। তো সেই স্যারদের সম্পর্কে এখানে বিস্তারিত বেশ কিছু দেওয়া আছে। আর এটা নমুনা কপি, অর্থাৎ এটা আমাদেরকে কোম্পানির থেকে দেওয়া হয়েছে। তো বইটা মোটামুটি আমি দেখেছি, বইটা বেশ ভালো হয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে এটা সূচিপত্র আছে, আমি এই সূচিপত্র নিয়ে তোমাদের বিস্তারিত একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো। তোমরা সেখানে তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করব, মানে কোন কোনগুলো পড়তে হবে, কী রকমভাবে পড়তে হবে, সেই সমস্ত বিস্তারিত একটা ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব, সেটা পরে নেক্সট ভিডিওতে। তো এগুলো তোমরা একটু দেখে নাও। তারপরে দেখো প্রথম যে অধ্যায়টা রয়েছে ইতিহাস চেতনা, তোমাদের এখানে একটুখানি বলে নিই। তোমাদের এখানে টোটাল অধ্যায় আছে, দেখো প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, দ্বিতীয় অধ্যায় সাম্রাজ্যসমূহ, তৃতীয় অধ্যায় আছে তুলনামূলক পাঠ। অর্থাৎ এই তিনটে অধ্যায় তোমাদের রয়েছে। কিন্তু এই তিনটে অধ্যায় থেকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1 থেকে থাকবে 10 নম্বর, ইউনিট 1 থেকে থাকবে 10 নম্বর, এই অধ্যায় থেকে 10 নম্বর প্রশ্ন থাকবে। তারপর ইউনিট 2 থেকে থাকবে 15 নম্বর, আর ইউনিট 3 থেকে থাকবে 15 নম্বর। আশা করি বুঝতে পেরেছো। আর 20 নম্বর থাকবে তোমাদের প্রজেক্ট। তাহলে মোটামুটি সূচিপত্রটা বুঝতে পারলে। এবার দেখো, প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাস চেতনা অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং হিস্টোরি। এই অধ্যায়ে ইতিহাস বলতে কী বোঝায়, ইতিহাসের যুগগুলিকে কয় ভাগে ভাগ করা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তারপরে প্রাচীন যুগকে কয় ভাগে ভাগ করা যায়, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। এরকমভাবে বিভিন্ন ভাগগুলো কিন্তু এখানে ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে। তো তোমরা এখান থেকে সেটা খুব সুন্দরভাবে দেখে নিতে পারছো আশা করি। যদি দেখতে একটু অসুবিধা, একটু ঠিক করে নিই, ক্যামেরাটা দেখতে অসুবিধা হচ্ছে হয়তো তোমাদের। আর ক্যামেরা যদি পরিষ্কার না হয় বলবে আমাকে অবশ্যই। আশা করি পরিষ্কার হচ্ছে। এখান থেকে এইভাবে আলোচনা করা হয়েছে। আমি তোমাদের দ্রুত একটু পৃষ্ঠাগুলো উঁচু করে দেখিয়ে দিচ্ছি, মানে উল্টো উল্টো দেখিয়ে দিচ্ছি। আর এখানে বিভিন্ন মানে ছবি দেওয়া হয়েছে, যে ছবিগুলো দেখলে তোমরা সেই সম্পর্কে অনেকটা ধারণা লাভ করতে পারবে। গুহাচিত্র, বিভিন্ন সমাধি ও প্রাচীন ধ্বংসাবশেষ, লিপি সম্পর্কে, লিপি বলতে কী বোঝায়, লিপি, বিভিন্ন লিপি, মুদ্রা, প্রাচীন সাহিত্য, ইতিহাসের তথ্য ব্যাখ্যা, বিদেশি পর্যটকদের বর্ণনা, তারপরে মধ্যযুগ ইতিহাস রচনার ইন্দো পারসিক ঐতিহ্য। অর্থাৎ এই অধ্যায়টা কিন্তু খুবই সহজ, মানে ছোটোবেলায় তোমরা ক্লাস 6-এ পড়েছিলে এগুলো। দেখো এখানে একটা সময় সারণী দিয়ে দিয়েছে, যেটা কিন্তু খুবই ভালো, কারণ এই সময় সারণীটা তোমরা দেখলে সহজে কিন্তু এই অধ্যায়টার সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। আর পাশাপাশি অনুশীলনীর প্রশ্ন, মানে এমসিকিউ বহু প্রশ্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো ছাত্রছাত্রীদের মানে টেক্সটটা পড়ার পরে প্র্যাকটিস করতে। এখানে বিভিন্ন প্রশ্ন মানে যেমনভাবে আসতে পারে তার প্রশ্ন প্যাটার্ন দেওয়া আছে, পাশাপাশি এখানে উত্তরমালাও দেওয়া আছে। নেক্সট দ্বিতীয় অধ্যায় আছে সাম্রাজ্যসমূহ অর্থাৎ এম্পায়ার্স, বিভিন্ন যে এম্পায়ার্স সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, তার ছবি দেওয়া আছে, মানে মানচিত্র দেওয়া আছে, যেটা থেকে সহজে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হবে। সাম্রাজ্যের শাসন পদ্ধতি এখানে একটা ফ্লোচার্টের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে Cassius, Julius Caesar, Marcus Junius Brutus এবং ক্লিওপেট্রার ছবি এখানে দেওয়া আছে।
অর্থাৎ বইটা কিন্তু মোটামুটি সুন্দরভাবে সাজানো হয়েছে যাতে ছাত্রদের বুঝতে অনেক সুবিধা হয়। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই বইতে বহু এমসিকিউ প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে এর পরপর আরও অন্যান্য ভিডিওগুলো নিয়ে আসবো, মানে আরও যে বইগুলো আছে, ছায়ার বই আছে আমার কাছে, সেটাও আমি দেখাবো। এটা তো পারুল প্রকাশনীর বই, আরও যে বিভিন্ন প্রকাশনীর বই সেগুলো আমি পরপর পরপর তোমাদের দেখানোর চেষ্টা করব কোন বইতে কীরকমভাবে সাজানো আছে। তো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, দেখে যেটা তোমাদের ভালো মনে হয়, আর আমার কাছে যেটা ভালো মনে হবে সেটাও আমি তোমাদের জানাবো। তবে এই বইটি কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, সে বিষয়ে সন্দেহ নেই। কারণ এই যে অনুশীলনী যে প্রশ্নগুলো, এটা কিন্তু অন্য কোনো বইতে আমি, আমার কাছে যতগুলো বই আছে এখনও কিন্তু আমি দেখিনি যেটা এটাতে। আর এর পেজ কোয়ালিটিও মোটামুটি ভালো, মোটামুটি বলতে ভালো ভালো পেজ কোয়ালিটি। তারপর হচ্ছে তুলনামূলক পাঠ, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কিন্তু এখানে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে তুলনামূলক আলোচনা সেটা কিন্তু আলোচনা হয়েছে। এই যে নগর রাষ্ট্র গ্রিস, গ্রিসের যে নগর রাষ্ট্রের উদ্ভব কীভাবে হয়েছিল সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। পলিস মানে ছোটো ছোটো নগর রাষ্ট্রগুলিকে যে পলিস বলা হয় সেই পলিস সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা আগের সিলেবাস, অর্থাৎ যারা এবছরে যারা উচ্চ মাধ্যমিকে উঠলো তাদের ক্ষেত্রেও কিন্তু এই পলিস এইগুলো ছিল, জনপদ মহাজনপদ, এগুলো কিন্তু ওই পুরনো বইতেও পেয়ে যাবে তোমরা, যাদের কাছে পুরনো বইটা আছে। সাম্রাজ্যের সংজ্ঞা। আর খুব সহজে মানে ইতিহাস এখন যে সিলেবাস তৈরি হয়েছে ছাত্রছাত্রীরা অনেক কিছু জানতে পারবে এবং নাম্বার উঠবে, কিন্তু প্রচুর নাম্বার উঠবে কেউ যদি ভালো করে একটু পড়ে টেক্সট বইটা। আর এগুলো তোমরা ছোটোবেলা থেকে পড়ে আসছো, বিশেষ করে সিক্স যে ক্লাস ছিল সেই সিক্সে ক্লাস থেকে কিন্তু প্রচুর মানে অধ্যায় কিন্তু এখানে আছে, মানে এগুলো সাধারণত সিক্সে এবং সেভেনে ছিল। এখানে বেশ কিছু ছবি দেওয়া হয়েছে, এরকমভাবে আলোচনা করা হয়েছে। এখানে রোমান ও গুপ্ত সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা দেওয়া হয়েছে। মুঘল সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা। জাহাঙ্গীর, মানে এটা তোমাদের ক্লাস সেভেনে ছিল এই অধ্যায়গুলো। মোগল মানে মোগল সাম্রাজ্য, মোগল সাম্রাজ্য তোমাদের সাধারণত ক্লাস সেভেনে ছিল। আর এই মোগল সাম্রাজ্যের বিভিন্ন বিষয়গুলো, মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, মুঘল সাম্রাজ্যের সংস্কৃতি, মুঘল সাম্রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা সুলেমান, কিউপ্রেলি, আহমেদ। আর এই যে ছবিগুলো দেওয়া আছে, এই যে মানে মানচিত্র যেটা, এটা কিন্তু তোমাদের এই টেক্সট পড়ে বুঝতে অনেক সুবিধা হবে।
মুঘল সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের মধ্যে তুলনা। তারপরে এখানে দেওয়া আছে অনুশীলনীর প্রশ্ন। এই অনুশীলনীর প্রশ্নগুলোর কিন্তু চারটে করে অপশান দেওয়া আছে, যেটা মানে যে নতুন প্যাটার্নে যেটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে যেমন প্যাটার্নে, ঠিক তেমনভাবেই এখানে এই অনুশীলনীর প্রশ্নগুলো তোমাদের ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। মানে টেক্সটটা পড়ার পরে এটা করলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। আর এর উত্তরমালা সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। তারপরে প্রকল্প, মানে যেটা অন্য বই, ওই অন্য বই আছে, যেটা আমার কাছে আরও অনেক বই আছে, সে বইতে কিন্তু এই প্রকল্প নির্মাণ বিষয়টা নেই, মানে প্রকল্প কীভাবে তৈরি করতে হবে কিন্তু এই বইতে সেটা দেওয়া রয়েছে। মানে অনেক বইতে আছে, কিন্তু সব বই আমার কাছে এখনও এসে পৌঁছায়নি। তো যে বইগুলো আমার কাছে আপাতত রয়েছে সেগুলোর মধ্যে আমি এই বইটা কিন্তু দেখলাম যে প্রকল্পটা এরা এখানে এই কোম্পানি কিন্তু সংযোজন করেছে, মানে প্রকল্প কীভাবে তৈরি করতে হবে, প্রকল্পের প্রস্তাবনা কী, প্রকল্পের বিস্তারিত বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আমি তোমাদের এই প্রকল্প কীভাবে তৈরি করতে হয় তার যে পদ্ধতি বিভিন্ন সেগুলোও তোমাদের আলোচনা করব। আর এখানে আরেকটা বিষয় আলোচনা করে দিই, তোমাদের এখানে বেশ কিছু নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ তোমরা যারা ক্লাস 11-এর পরীক্ষা দেবে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের বেশ কিছু নমুনা প্রশ্ন কিন্তু এখানে তুলে দেওয়া আছে, যে কেমনভাবে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্ন প্যাটার্ন তার একটা বর্ণনা এখানে রয়েছে। 1 নম্বর প্রশ্ন, এটা 2 নম্বর নমুনা প্রশ্নপত্র, মানে দুটো নমুনা প্রশ্নপত্র এখানে দিয়ে দিয়েছে। তো আমি পুরো বইটা তোমাদের দেখালাম। আর তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা ইতিহাসকে ভয় পাও তাদের ইতিহাস ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ইতিহাস একটু পড়লেই কিন্তু প্রচুর নাম্বার ওঠে, কারণ ইতিহাসটা আমরা ছোট থেকেই পড়ে আসছি, কিন্তু ফলে আমাদের ইতিহাস পড়তে এবং বুঝতে অনেক সুবিধা হবে। ইতিহাসটাকে একটু গল্প আকারে পড়লেই, বুঝে পড়লেই কিন্তু মনে থাকবে, শুধু মুখস্থ করলে হবে না। আর এখন যে নতুন সিলেবাস, এই নতুন সিলেবাসে কিন্তু ইতিহাসে প্রচুর পরিমাণে নাম্বার ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু শর্ট কোশ্চেন আর যেহেতু সিলেবাসটা খুবই সহজ সরল, ফলে সহজেই ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে নাম্বার তুলতে পারবে ইতিহাসে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের একটা বিষয় বলে রাখি, আমি তোমাদের বিভিন্ন এই অধ্যায় ভিত্তিক বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি তোমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস করে আলোচনা করব। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোয়ারি থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের যোগাযোগের নম্বর দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে যদি কোনো প্রশ্ন থেকে থাকে। আর তোমাদের কোন বিষয়ের উপরে আরও বেশি জানার ইচ্ছা আছে বা প্রশ্ন আছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।